Job News And Educational Academy তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আজকের ক্লাস নাম্বার 6, যারা 1 থেকে 5 পর্যন্ত দেখোনি অবশ্যই দেখে নাও। আজকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। কী কী আলোচনা করবো সেটাকে বলে দিই। আজকে 2014 এবং 2017 থেকে যে সমস্ত প্রশ্ন ধরেছিল সেইগুলোই আলোচনা করব। তার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে বলে দিই, আমরা ইতিমধ্যে বিভিন্ন পরীক্ষায় অর্থাৎ বিভিন্ন ইন্টারভিউ পরীক্ষায় যে সমস্ত প্রশ্নগুলো ধরেছিল তার 56টা ভিডিও অলরেডি তৈরি করে দিয়েছি। সেই 56টা ভিডিও তোমরা আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, প্লে লিস্টটা শেয়ার করে দেওয়া হয়েছে, সেগুলো দেখো। তার সঙ্গে আমি যে রেগুলার ক্লাসটা করাচ্ছি তোমাদেরকে আমাদের এই বই থেকে ক্লাসটা করে যাও। আর তোমরা যারা পারচেস করতে চাও অথবা ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে চাও, তোমাদের জন্য দেখো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, ফোন নাম্বার রয়েছে, কীভাবে কী পারচেস করবে সব বলা রয়েছে। তাহলে চলো শুরু করা যাক। আমরা কি কি পড়ছিলাম সেটা একবার আমরা দেখে নেবো যে কী কী পড়ছিলাম আমরা। যেগুলো পড়েছিলাম, প্রথমেই পড়েছিলাম প্রথম দিনে সিডিপি পড়েছিলাম। সিডিপি পড়ার পর আমরা পড়েছিলাম এটা প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রাসঙ্গিক তত্ত্ব, অ্যাপটিটিউড টেস্ট, ইন্টারভিউ প্রস্তুতি কৌশল, ইন্টারভিউতে কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে, ইন্টারভিউর জন্য কিছু টিপস এবং ট্রিক্স, ইন্টারভিউ বোর্ডে তোমার কিছু করণীয় এবং অকরণীয় বিষয়, কোন কোন ডকুমেন্ট এক্সট্রা কারিকুলামের মধ্যে পড়বে, কমিউনিকেশন স্কিল, সাবজেক্ট ওয়াইজ প্রশ্ন উত্তর আমরা শুরু করেছিলাম। সেখানে আমরা সিডিপিটা শুরু করেছিলাম, তাই তো? সিডিপিটা শুরু করেছিলাম, সিডিপি সম্পূর্ণ হয়নি, সিডিপিটা মাঝপথে আমি ছেড়েছি। কেন? তার কারণ সিডিপিটা একটু বোরিং লাগবে তোমাদের। তারপর আমরা সিচুয়েশন বেস প্রশ্ন উত্তরে গিয়েছিলাম, এখানেই আমরা রয়েছি। তার সঙ্গে আর একটা করিয়েছিলাম পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রকল্প। আজকে আমরা চলে যাব এই জায়গাতে 14 নম্বরে যেটা আছে আর কি, 2014 এবং 2017-তে যে সমস্ত প্রশ্নগুলো জিজ্ঞাসা করা হয়েছিল, এই বইটার মধ্যে তোমরা সম্পূর্ণ প্রশ্ন উত্তর পাবে না, এর মধ্যে কিছুটা দেওয়া রয়েছে। তাহলে চলো শুরু করা যাক। দেখো আমরা টপিকে চলে এসেছি এবং এই টপিকের প্রথম প্রশ্ন হচ্ছে শিশু শিক্ষা রচনা করেন কে? তিনি হলেন মদনমোহন তর্কালঙ্কার। বাংলা ভাষায় শিশুদের জন্য বর্ণমালা শেখার প্রথম সার্থক পুস্তকটির নাম শিশু শিক্ষা। এটি 1849 থেকে 1953 সালের মধ্যে প্রথম প্রকাশিত হয়। তারপরে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে ভারতের জাতীয় ধ্বনি কি? জয় হিন্দ। ন্যাশনাল অ্যানথিম জনগণ মন, ন্যাশনাল সং হচ্ছে বন্দে মাতরম। বেশ, তাহলে তোমাকে যখন বলবে যে জনগণ মনটা একবার গেয়ে শোনাও, তখন কিন্তু ওই জনগণ মন থেকেই অনেক প্রশ্ন আসবে, সেইগুলো আমি করিয়ে দেবো, কোনো চিন্তা নেই। প্রাথমিক শিক্ষক স্তর কত? 1 থেকে 5। আমি যদি কোনো জায়গায় ভুল বলে থাকি তোমাদের যদি মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তাছাড়া আমি এই ভিডিওটা আরেকবার চেক করে নেবো, যদি কোনো ভুল থাকে আমি কমেন্ট বক্সে জানিয়ে দেবো। দেখো জন্মোত্তর অবস্থার সময়কাল কত? সেটা হচ্ছে মায়ের দেহ থেকে বিচ্ছিন্ন হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত। বেশ, আর এখানে তুমি যেটা দেখতে পাচ্ছ 5 নাম্বার, এটা আমাকে একটু মডিফাই করে তোমাদের দিতে হবে, তুমি বুঝতে পারবে না এটা যেভাবে লেখা আছে। প্রথম প্রাক প্রাথমিক শিক্ষা ব্যবস্থা কে বলেন, কথা কে বলেন? সেটা হচ্ছে প্লেটো।
বেশ, তারপর গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতবর্ষে বুনিয়াদী শিক্ষার জন্ম হয় সেবাগ্রাম পদ্ধতি থেকে। এই পদ্ধতি কে প্রবর্তন করেন? মহাত্মা গান্ধী। তুমি যখন মহাত্মা গান্ধী বলবে তখন মহাত্মা গান্ধী সম্বন্ধেও প্রশ্ন আসবে, সেটাও জানতে হবে, তেনার যে সম্পূর্ণ নামটা কি। হ্যাঁ, এখান থেকে ইতিহাসের প্রশ্নও চলে যেতে পারে। তাহলে বুঝতে পারছো কেমন তোমাকে প্রস্তুতি নিতে হবে, ঠিক আছে? প্রস্তুতি নিতে হবে ভালো করে, তবেই কমন পাবে। ইন্টারভিউতে প্রশ্ন কমন পাওয়া যায়, প্রস্তুতির উপর ডিপেন্ড করছে। তুমি যদি ভালোভাবে প্রস্তুতি না নাও, সঠিকভাবে প্রস্তুতি না নাও, শুধু প্রশ্ন উত্তর পড়েই যাও, তাহলে কিন্তু হবে না। দেখো, শিক্ষাবিদ রুশো তার এলিম গ্রন্থে শিক্ষার জন্য যতগুলি স্তরের কথা বলেছেন সেই স্তরগুলোর নাম কতগুলো? চারটি, চারটি, ঠিক আছে। তারপর চাকরিজীবী পিতামাতা তাদের শিশুদের দেখাশোনার জন্য যে প্রতিষ্ঠানের উপর নির্ভর করে সেটির নাম কি? সেটার নাম হচ্ছে ক্রেশ। শিশুর জীবন বিকাশ বলতে কি বোঝো? শিশুর জীবন বিকাশ বলতে বোঝায় সর্বাঙ্গীন বিকাশ। সর্বাঙ্গীন বিকাশ মানে কি? দৈহিক, মানসিক, সর্বাঙ্গীন মানে সব দিক থেকে বিকাশ। শিশুর যে বিকাশ সেটাকে বলা হচ্ছে সর্বাঙ্গীন বিকাশ। সব দিক থেকে শিশুর বিকাশটাকে বলা হচ্ছে সর্বাঙ্গীন বিকাশ। হ্যাঁ, কোন সময়কালকে নির্ভরশীলতা হ্রাসের বয়স বলা হয়? কৈশোরকালকে। উন্নয়নের ক্ষেত্রে PSRN শব্দটির কি অর্থ প্রকাশ করে? সেটা হচ্ছে perceptual reasoning and numeracy. Okay, তারপর জ্ঞানমূলক গঠন বোঝাতে গিয়ে পিয়াজে কোন শব্দটি ব্যবহার করেছেন? স্কিমা। স্কিমা খুব গুরুত্বপূর্ণ। স্কিমা কাকে বলে একটু পরে সংজ্ঞা পেয়ে যাবে, এটা তোমাদেরকে ধরবে। এরিকসনের মতে মানুষের মনোসামাজিক বিকাশের কয়টি দশা আছে? 8টি দশা আছে। কোথা থেকে এসেছো? এই যে প্রশ্নগুলো আসছে এখানে, এগুলো সিডিপির প্রশ্ন। এমনিতে সিডিপিতে স্পেশাল ক্লাস আমি করাবোই, এগুলো এসছে এর মধ্যে। কোথা থেকে এসেছো? তোমাকে যখন জিজ্ঞাসা করা হবে যে তুমি কোথা থেকে এসেছো, এটা হচ্ছে দেখো আমি শেষে কিছু গুরুত্বপূর্ণ টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, শেষ পর্যন্ত দেখো। আর যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দাও। ভিডিও বেশি বড় করবো না, রেগুলার ক্লাস দেবো, ছোটো ছোটো ক্লাসের মাধ্যমে শেষ করব। এই একটি প্রথম প্রশ্ন প্রায় সকলকে জিজ্ঞাসা করা হয়ে থাকে। এখানে তোমাকে অবশ্যই যথাযথ উত্তর দিতে হবে, অর্থাৎ বাড়তি কিছু বলবে না, কমও কিছু বলবে না। যেমন এখানে তুমি তোমার জেলা থেকে শুরু করে গ্রাম পর্যন্ত বলবে। তোমার যদি গ্রাম না হয় শহর হয় তাহলে কোনো সমস্যা নেই, সেটা বলবে। যেমন একটা উদাহরণস্বরূপ বলা যায়, হ্যাঁ, এখানে আমি একটা স্টুডেন্টের ইয়ে নিয়ে বলেছি এখানে যে হুগলি জেলা আরামবাগ থানা অন্তর্গত মণ্ডলপুর গ্রাম থেকে সে এসেছে। এখানে উত্তরটি যথাযথ হলো, কিন্তু যদি প্রশ্নটা হয় যে হ্যাঁ তোমার অ্যাড্রেসটা বলো, তখন তোমার গ্রাম, পোস্ট, জেলা এগুলো বলতে হবে, ঠিক আছে। এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এই প্রশ্নগুলো তোমরা প্রত্যেকেই নিজে নিজে চেষ্টা করবে আগে, চেষ্টা না করলে কিন্তু হবে না। তোমার সম্বন্ধে বলো, তোমার সম্বন্ধে বলো, এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এগুলো আমরা আমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ ব্যাচে করাচ্ছি, তোমরাও নিজের মতো করার চেষ্টা করো। এগুলো বলার সেরকম কিছু নেই। হ্যাঁ, তোমার প্রিয় বিষয় কি? প্রিয় বিষয় থেকে প্রশ্ন হয়। এই প্রশ্ন উত্তর হচ্ছে তোমার নিজের দেখতে হবে যে কোন বিষয়টা তুমি বলবে, সেই বিষয়ে তোমার ভালো দক্ষতা থাকতে হবে, সেইভাবে তুমি বলবে।
প্রাথমিক স্তরের বইগুলোর নাম কি কি? আমরা সমস্ত প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত যত বই রয়েছে আমাদের ইন্টারভিউ পেড ব্যাচে শেয়ার করব, তার সঙ্গে তোমাদের সঙ্গেও শেয়ার করব। হ্যাঁ, যারা আমাদের টেলিগ্রামে যুক্ত রয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। দেখো তারপরের প্রশ্ন, পাতাবাহার কথার অর্থ কী? পাতাবাহার কথাটা শুনেই তুমি বুঝতে পারছো একটা রং বেরঙের পাতা বিশিষ্ট একটি গাছ, অর্থাৎ এই যে গাছ সেটা শিশুদের খুবই আকৃষ্ট করে। এইরকমভাবে রঙিন ছবি বিশিষ্ট পাতাবাহার বইটিও শিশুদেরকে আকৃষ্ট করে, তাই এটাকে পাতাবাহার বলা হয়। অর্থাৎ পাতাবাহার যে কথার অর্থ, এটাই হচ্ছে তার আসল মানে। এবার তোমরা দেখো আদর্শ শিক্ষকের বৈশিষ্ট্য কী। এখানে আদর্শ শিক্ষকের বৈশিষ্ট্য কি কি সেটা যখন তোমাকে জিজ্ঞেস করবে তখন তোমাকে বলতে হবে শিক্ষক হচ্ছেন মানব জাতির উপকার। একজন আদর্শ শিক্ষকের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো হলো, শিক্ষক হবেন ধৈর্যশীল। ধৈর্যশীল পয়েন্টটা তুমি প্রথম উল্লেখ করবে। কেন বলছি? কারণ দেখো বাচ্চাদেরকে পড়াতে গেলে ধৈর্যর খুব প্রয়োজন হয়, ধৈর্যশীল না হলে হবে না, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ পয়েন্ট। দ্বিতীয় হচ্ছে দায়িত্বশীল, কারণ বাচ্চাদেরকে সামলানো একটা দায়িত্বের বিষয়, তাই দায়িত্বশীল, এই ধৈর্যশীল, দায়িত্বশীল, এই পয়েন্টগুলো তুমি উল্লেখ অবশ্যই করবে। ধৈর্যশীল, দায়িত্বশীল, চরিত্রবান অবশ্যই হওয়া উচিত, কিন্তু প্রথম হচ্ছে ধৈর্যশীল, দায়িত্বশীল, নিয়মানুবর্তিতাবোধ, তারপর চরিত্রবান, ঠিক আছে। জ্ঞান পিপাসু, বিষয়বস্তু জ্ঞান সম্পন্ন, শিশু মনস্তত্ত্ববিদ্যা জ্ঞান, সবগুলোই বলবে, কিন্তু অবশ্যই এই দুটো পয়েন্ট কখনোই ভুলবে না, ধৈর্যশীল আর দায়িত্বশীল। তারপর ইন্ডেক্স অফ মেমোরি বলতে কী বুঝো? কোনো শিকন বস্তুকে মনে ধারণ করার ক্ষমতাকে বলা হয়। এবার ভালো স্মৃতির জন্য সাহায্যকারী শর্তগুলো কি কি? শিক্ষার বয়স, বুদ্ধিমত্তা, শিক্ষার্থীর স্বাস্থ্য ও তার মনোভাব। কীভাবে স্মৃতির উন্নতি করা সম্ভব বলে তোমার মনে হয়? তখন তুমি কি বলবে? আবৃত্তি করা, সামগ্রিক বনাম আংশিক, শিকন প্রদীপন ব্যবহার। সিডিপির প্রশ্নতে চলে এলাম আমরা এটা, কিন্তু আমি এখানে সিডিপির প্রশ্ন যেগুলো তোমাদের 1400-তে ধরা হয়েছিল সেগুলোই বলছি, সেই জন্য মিক্সড হয়ে গেছে তোমাদের সিচুয়েশন বেস সিডিপি। তারপর হচ্ছে তোমার জেলার বিখ্যাত একটি অথবা দুটি উৎসব অনুষ্ঠানের নাম বলো। এগুলো তোমাকে নিজেকে জানতে হবে, তোমার জেলা থেকে প্রশ্ন হলে তোমার জেলার ডিপিএসসি অফিস কোথায় সেটা তোমাকে নিজে জানতে হবে। তোমরা যারা পেড ব্যাচে ভর্তি হয়ে আছো তোমাদের জন্য করে দেওয়া হবে, আর তোমরা যারা আছো তোমাদের জন্য আমি কী করে করবো, কারণ তোমরা তো বিভিন্ন জায়গা থেকে দেখছো, এবার তোমরা নিজে নিজে সেটা যাচাই করে নেবে। তোমার জেলার নাম হওয়ার কারণ কি, তোমার জেলার সদর শহরের নাম কি, তোমার জেলায় কতগুলি মহকুমা, ব্লক, গ্রাম পঞ্চায়েত আছে সেটা তোমাকে জানতে হবে। তোমার জেলায় কতগুলি বিধানসভা, লোকসভা রয়েছে সেটা তোমাকে জানতে হবে। তোমার জেলায় প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে কতগুলি সার্কেল চক্র রয়েছে সেটা তোমাকে জানতে হবে। তোমার জেলায় কতগুলি বিদ্যালয় আছে সেটাও তোমাকে জানতে হবে। এবার তোমার জেলার ওপর দিয়ে প্রবাহিত নদী, হ্যাঁ, তাদের উৎপত্তি কোথায় সেটা জানতে হবে। কোথায় গিয়ে মেশেছে, বড় নদী হলে তার উপনদী, শাখা নদীর নাম, ঠিক আছে, নদীর তীরে কোন শহর অবস্থিত সেটার নাম, হ্যাঁ, তোমার জেলার সাক্ষরতা হার কেমন, তোমার জেলার আয়তন জনসংখ্যা কেমন, তোমার জেলা কবে গঠিত হয়েছিল, এইগুলো, ঠিক আছে, তোমাকে জানতে হবে। তাহলে আজকে আমরা কিন্তু এই পর্যন্তই আমরা করব।
তারপর তোমার জেলার একজন দুজন বিখ্যাত সাহিত্যিক, কবি, মহাপুরুষ, তোমার জেলার প্রতিবেশী জেলা, রাজ্য, দেশ, এই নামগুলো তোমাকে জানতে হবে। তাহলে আজকে আমরা এই 41 পর্যন্তই করছি। নেক্সট দিন আমরা এখান থেকে করবো যে তোমার কাছে গুরুত্বপূর্ণ কি, কাজ না টাকা, যদি টাকা হয় তাহলে কেন, কাজ হলে তাহলে কেন, ঠিক আছে? এটা নেক্সট ক্লাস আমরা করব। তাহলে আর একটা টিপস যেটা আমি বললাম যে তোমরা যখনই কোনো প্রশ্ন উত্তর করবে অবশ্যই সেটা খাতায় লিখবে, কারণ সে খাতায় লেখার পর তুমি যে উত্তরটা লিখলে সেই উত্তর আর কী কী প্রশ্ন হতে পারে সেটা তোমাকে দেখতে হবে, তা না হলে কিন্তু তুমি ফেঁসে যাবে। কারণ তুমি যখন কোনো প্রশ্ন উত্তর দেবে সেই উত্তর থেকে কিন্তু ওনারা প্রশ্ন বের করবে। তুমি যদি বাড়ি থেকে সেই কাজগুলো করে চলে যাও তাহলে কিন্তু তুমি অনেকটা সেফ জোনে থাকবে, তোমাকে সহজে নার্ভাস করতে পারবে না, ঠিক আছে? আজকের মতো এটুকুই, চলো আবার পরের ক্লাসে দেখা হবে।